ইংরেজি ও বাংলা অর্থ। উপযোগ, ইউটিলিটি। সংখ্যাগত উপযোগ, কর্ডিনাল ইউটিলিটি। পর্যায়গত উপযোগ, অর্ডিনাল ইউটিলিটি। মোট উপযোগ, টোটাল ইউটিলিটি। গড় উপযোগ, এভারেজ ইউটিলিটি। প্রান্তিক উপযোগ, মার্জিনাল ইউটিলিটি। চাহিদা বিধি, ল অফ ডিমান্ড। চাহিদা, ডিমান্ড, চাহিদা অপেক্ষক, ডিমান্ড ফাংশন। যোগান বিধি, ল অফ সাপ্লাই। যোগান, সাপ্লাই, যোগান অপেক্ষক, সাপ্লাই ফাংশন। দাম, প্রাইস। চাহিদার পরিমাণ, কোয়ান্টিটি অফ ডিমান্ড। যোগান, সরি, চাহিদার পরিমাণ, কোয়ান্টিটি অফ ডিমান্ড। যোগানের পরিমাণ, কোয়ান্টিটি অফ সাপ্লাই। চাহিদা সূচি, ডিমান্ড শিডিউল। চাহিদা রেখা, ডিমান্ড কার্ভ। যোগান সূচি, সাপ্লাই শিডিউল। যোগান রেখা, সাপ্লাই কার্ভ। চলক, ভেরিয়েবল। স্বাধীন চলক, ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। অধীন চলক, ডিপেন্ডেন্ট ভেরিয়েবল। ধ্রুবক, কনস্ট্যান্ট। পরামিতি, প্যারামিটার। ঢাল, স্লোপ। পরিবর্তক দ্রব্য, সাবস্টিটিউট গুডস। পরিপূরক দ্রব্য, কমপ্লিমেন্টারি গুডস। চাহিদা স্থিতিস্থাপকতা, ইলাস্টিসিটি অফ ডিমান্ড। দাম স্থিতিস্থাপকতা, প্রাইস অফ ইলাস্টিসিটি। আর আর স্থিতিস্থাপকতা, ক্রস অফ ইলাস্টিসিটি। পরবর্তী ক্লাসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। এগুলাই আমাদের দ্বিতীয় অধ্যায়ের ইংরেজি। আরো দুই দুই চারটে থাকতে পারে, এটা আমরা পরের ক্লাসে দিব।